নমস্কার বন্ধুরা, কাকদ্বীপের ছোট্ট একটি শহরের ছোট্ট একটি গ্রাম থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছে। তো নতুন একটা পর্ব নিয়ে আবারও চলে এসেছে। তো আজ যেহেতু রবিবার, রবিবারের সমস্ত কাজকর্ম কম বেশি প্রায় শেষ হয়ে এসছে, একটুকু ধোয়া মোছা বাকি রয়েছে, সেটুকু করেই তার দিনটা আজকে শুরু করছে। এখন এই যে ঘরের সামনের যে দরজাটা রয়েছে সেই গেটের দরজাটা এখন মুছে নিচ্ছি। এই দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকুন আপনারা। ঘর মোছা মোছা সব কমপ্লিট হয়ে গেছে, দরজা ফরজাগুলো সবই মুছে নিয়েছি। আর এই যে সামনের গেটটা, এইটা শুধু মুছতে বাকি রয়েছে, এইটা এখন মুছে নিচ্ছি। আর আপনাদের দাদাভাইয়ের আজকে শরীরটা খুবই খারাপ, মানে খারাপ বলতে ওনার ঠান্ডা একটু লেগে গেছে, গা হাত পা যন্ত্রণা হচ্ছিলো, তার জন্য আপনাদের দাদাভাই পড়াতে যায়নি, বাড়িতে রয়েছে। তো মাম্মামকে আর বাবুসোনাকে নিয়ে পড়তে বসছে এখন। তো আমি এদিকে প্রায় কাজ কমপ্লিট করে ফেলেছি। তো এইটা মুছে নিয়ে চলে যাব এখন জল আনতে। তো এই যে দেখুন বন্ধুরা, ঘর দোর পুরো মুছে কত ময়লা পরিষ্কার হয়েছে। আর এই যে দেখুন, এইটা আমাদের হচ্ছে এখনও রং করা হয়নি, প্রাইমারও দেওয়া হয়নি, তো এটা বাকি রয়েছে। প্রাইমার কিনে নিয়েছে, বাড়িতে পড়ে রয়েছে, কিন্তু সময় হচ্ছে না দেওয়ার মতন। তো এটা দিলে মোটামুটি আমাদের চারিদিকে যে দরজা ফরজাগুলো রয়েছে সবই কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দরজাগুলো আরও এখন মুছেও নিয়েছি। আর এখন এই যে হাত ফাত ধুয়ে চলে এসেছি একটা লাড্ডু খেতে। তো লাড্ডু খেয়ে এখন জল আনতে যাব, জল নিয়ে এসে তারপরে সকালের খাবার, ভারী খাবারটা খাবো। তো এই যে দেখুন বন্ধুরা, সব বালতি কলসি সব বার করে নিয়েছি। আর এই যে ঘরের সামনেটাও ধুয়ে দিয়েছিলাম। তো এখন সব রেডি করে নিয়েছি, কারণ পাশের বাড়িতে পাম্প চালাবে, তো পাম্প থেকেই জলটা সব কিছু ভরা হবে। তো এখন দিতে যাব। আর এদিকে দেখুন বন্ধুরা, এই যে দরজা ফরজাগুলো সব মুছে নিয়েছি, কত সুন্দর লাগছে। আসলে প্রতিদিন তো মোছার সময় থাকে না, প্রতিদিন মুছতেও পারি না, বেশিরভাগ চেষ্টা করি শনি রবিবারের মধ্যে মোছাটা। তো এই যে আজকে যেহেতু রবিবার তাই মুছে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, এই যে জল দিতে এসে সেই দিদিভাইদের হচ্ছে পুকুর পাড়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর সুন্দর শুশনি শাক হয়েছে, আর পাশে এই যে হেলেঞ্চা শাক রয়েছে। তো দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন একদম সবুজে সবুজ। আর পাশে ফুল গাছগুলোও রয়েছে। যেহেতু ছোট্ট একটি টোপনা পুকুর রয়েছে, তার পাশে রয়েছে মানে জলও পাচ্ছে, যার জন্য ফুলগুলোও কি সুন্দর।
আর ওখান থেকে এই যে শাক তুলে নিয়ে চলে এসেছি। মাম্মামকে বলেছিলাম যে চুবড়িটা নিয়ে আসতে, মাম্মাম চুবড়িটা নিয়ে এসেছিলো। তো শাক তুলে নিয়ে এই যে বাগানে আমাদের বাড়ির ঘরের সামনে যে টমেটো গাছগুলো রয়েছে সেই টমেটো গাছে দেখি না টমেটো পেকে গেছে, এই যে চুবড়িতে নিয়ে নিচ্ছি এখন। সত্যি নিজস্ব বাড়ির সবজি তুলতে খুবই ভালো লাগে। বাজার থেকে তো আমরা সবাই কিনে নিয়ে এসে খাই, তাই না বন্ধুরা? কিন্তু নিজের বাড়িতে হলে তার তোলার বা তার খাওয়ার একটা আনন্দই পুরো আলাদা। তো এই যে দেখুন বন্ধুরা কত শাক তুলে নিয়ে চলে এসেছি,
তো এই যে বন্ধুরা দেখুন হিংচে শাকগুলো তুলে নিয়ে চলে এসেছি, কি সুন্দর সুন্দর হিংচে শাক।
বেছে বেছে তুলেছি, তবু চেষ্টা করছি যদি পোকা ফোকা থেকে থাকে সেগুলোকে একটু বেছে নেওয়ার জন্য।
তো চলুন বন্ধুরা এখন ভালো করে একটু বেছে নেব। বেছে বেছে তুলেছি, এবার তার মধ্যেও একটু দেখে নিতে হবে পোকামাকড় কোনগুলোতে রয়েছে। তো চলুন বন্ধুরা, এই যে আলুগুলো কেটে নিয়েছি, ভাজা করব।
তো শাক বাছা হয়ে গেছে। আর আপনাদের দাদাভাই বললো এখন কি খাবে, তো দুটো পান্তা ছিল, তো সেই পান্তাগুলো খাবো।
তো চলুন বন্ধুরা এখন ভেজে নিই।
আর এই যে আলু ভেজেও নিয়েছি, তো আলু ভাজার পান্তা খেয়ে দিয়ে এখন মাঠে যাব।
আমার তো একটু মাছ ভাজা লাগবে, বুঝতে পারছো? যাই রাখো না রাখো, আমার তো মাছ ভাজা একটা লাগবে। তোমার একটা নতুন
তো এই যে জামাইবাবু এসছে আর আপনাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, এখন মাঠে যাচ্ছে। এই যে পেছনে মামামও রয়েছে। তো এখন আমরা সবাই মিলে এই যে মাঠে যাচ্ছি। আর সামনে দেখুন বন্ধুরা, এই যে গরুটা কিন্তু খুব বড় গরু বাঁধা রয়েছে। আর সামনে যে বকগুলো দেখুন বন্ধুরা, এই যে আমরা আসছি দেখে সব উড়ে যাচ্ছে।
বকটা উপরে
ও হে
বড় গরু, বিশাল বড় গরু।
হ্যালো
হ্যালো, বেরিয়ে যাবে।
হ্যালো,
মাগু।
পায়ে লেগে যাবে এটা।
ছুটে কি করে ঘুরতে রে?
দাও চলে আসো, দাও চলে আসো, দাও চলে আসো।
ও বাবা, চল চল চল। মাম ভয়ে ছুটছে। পেঁয়াজ গাছে আবার ঘাস ভর্তি হয়ে গেছে।
আয় দেখা, আমার দিকে দেখা। পড়ে গেছে ফুলগুলো। তোমারটা দাও। আমি তোমারই খাইদা কোথা থেকে নিয়ে নিল আমি তোমারই। তো বন্ধুরা আজকে চলে এলাম এখন মাঠে। মাঠে তবু আবার হয়ে গেছে,
কত ঘাস ছিঁড়ে দিয়ে গেছিলাম, আবার ঘাস ভর্তি হয়ে গেছে।
তো বন্ধুরা এখন গাছে হচ্ছে পেঁয়াজ গাছের জল দিয়ে দেব, জল
কি অবস্থা।
দেখিয়েছি তো
দিয়ে হচ্ছে মাছ ধরবো, তারপরে বাড়ি যাব। তো এই যে দেখুন বন্ধুরা, আমরা এখন মাছ ধরেও নিয়েছি আর জামাইবাবুকে মাছ দিয়ে দিয়েছি।
রে।
জামাইবাবু এই দিক থেকে বাড়ি চলে যাচ্ছে। আর এই যে দাদাভাই আপনাদের যাচ্ছে, আর মাম্মাম আর আমি তো শীতে পুরো <laughs> কেঁপে যাচ্ছে মাম্মাম।
দেখুন বন্ধুরা, মামা কেঁপে যাচ্ছে, পুরো ভিজে গেছে। এই দেখুন জলে নেমেছিল পুকুরে, এই দেখুন,
তো যেহেতু উত্তরের বাতাস প্রচণ্ড, বৃষ্টি হচ্ছে না, এমনিতে মেঘলা ওয়েদার, তার উপরে প্রচণ্ড বাতাস হচ্ছে, তো খুব শীত করছে।
আমার হাত
মাম্মামেরও শীত করছে, মাম্মামও তো পুরো ভিজে গেছে।
এই দেখুন পুরো ভিজে গেছি, জলে নেমেছিলাম।
তো চলুন বন্ধুরা, এখন বাড়ি যাই, কী মাছ ধরেছি বাড়িতে গিয়েই দেখাবো।
আজ
এই যে দেখুন বন্ধুরা, বড় বড় রুই মাছ ধরেছি, পোনা মাছ এগুলো, রুই মাছ নয়, এগুলো পোনা।
এই যে দেখুন বন্ধুরা, আমরা যে মাঠে গেছিলাম, এই যে মাছ ধরে নিয়ে এসেছি। তো এখন মাছগুলোকে কেটে নেব,
তো এগুলো গাংরুই ধরেছি, আর একটা হচ্ছে তেলে কাঁকড়া রয়েছে, দেখুন কাঁকড়াটা কত বড়, আর একটা হচ্ছে জলখা মাছ রয়েছে।
সবগুলোই পোনা মাছ রয়েছে। তো বন্ধুরা, এই যে ডাল বেটে নিয়েছি, লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, আর এখানে দিয়েছি মৌরি, জিরে, ধনে, আদা, সব রকমের একটা পেস্ট রয়েছে। আর এটাতেও অল্প আবার আদা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এই যে হেলেঞ্চা শাক বা হিঞ্চে যেটাকে বলি আমরা, সেটা নিয়েছি।
এই শাকটা
হ্যাঁ, আর এটাতে দিয়ে দেবো এখন এই যে ধনে পাতা, ধনে পাতার পেস্ট দিয়ে দিচ্ছি এতে।
বাটা। তো পেস্টটা এখন বানিয়ে নিয়েছি, পেস্ট না সব রকম পেস্ট দিয়ে ডাল ফাল এইসব দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এবারে তেল গরম কড়াই তেল গরম করেই ছেড়ে দিলেই হয়ে যাবে। এই যে, আর ওতে একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, পকোড়া তো তাই। হায় হায়, অল্প কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে ওটাকে আবার আমি মাখিয়ে নেব। হাত হাত উপরে করে ধুয়ে দিয়েছে। আর ওতে দিয়ে দেবো, ভালো করে ওটাকে মাখিয়ে নেব। তারপরে ওতে একটু গত করে নিয়েছিলাম গরম মশলা, মরিচ পেস্ট করে দিয়ে দেবো আমরা।
গরম মশলা আর মরিচ পেস্ট করে যে দিয়ে দিচ্ছি।
তারপরে আবার মাখিয়ে নেব। সব জিনিসের দেওয়ার পরে কিন্তু মাখাতে হবে।
এটা হয়ে গেছে আমাদের এখন। সরো মাম, ছাড়ো মাম, ছাড়ো।
মাখানো আর মাখাতে ট্যাক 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 মেরা আঙুল, হুস, আমাকে আর মাখা দিলাম। তুই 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 তুই
তো এই যে দেখুন বন্ধুরা, আমাদের হিংচা শাকের পকোড়া হচ্ছে রেডি হয়ে গেছে। এই যে এটা কিন্তু অতিরিক্ত তিতেও লাগবে না, আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং গরম গরম ভাতে দুটো যদি বড়া থাকে এরকম, তো খুবই ভালো হয়।
আর এই যে আমাদের টক দইও রেডি হয়ে গেছে এখন। টক দই দিয়ে আজকে রুই মাছের হচ্ছে মানে তেল ঝাল হচ্ছে। মশলাটাই যে আমরা সব কষিয়ে নিয়েছি, টক দইও দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে এসছে।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলার গায়ে থেকে এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার এতে জল দিয়ে দেব, আর একটু ভালো করে তেল ছাড়লেই জল দিয়ে দেব। জল দিয়ে হচ্ছে মাছগুলো দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আর দুটো আলু নিয়েছি অল্প করে, সোনামা যেহেতু খাবে তো তার জন্য। আর এই যে মাছ দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওতে দিয়ে দেব।
হয়ে গেছে টক দই ভাত কা। এটা তো তোমার থালা।
না তো ভাত খাবো না, লাইন সরি।
তো দেখুন বন্ধুরা, এখন আমাদের এই যে টক দই রান্না হয়ে গেছে। টক দই আর পোনা মাছ দিয়ে হচ্ছে ঝোল রান্না হয়ে গেছে। আর এই যে শসা কেটে নিয়েছি, এটা গরম মশলার বাটি ছিল তাই রেখে দিয়েছি। আর এই যে ডাল রয়েছে, ভেজ ডাল একটা রয়েছে, আলু মাখা রয়েছে। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরের খাওয়ার। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। দেখুন বন্ধুরা, গাছে যে ছোট কাঁঠালটা ছিল সেই কাঁঠালটা কত ধীরে ধীরে কত বড় হয়ে যাচ্ছে দেখুন, অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের ছোট অবস্থায় দেখিয়েছিলাম আগে একটা ভিডিওতে, তো সেই কাঁঠালটা এখন কত বড় হয়ে গেছে। আর উপরে ওই যে একটা কাঁঠাল দেখুন কত বড় হয়ে গেছে। আর সাইডে কত কাঁঠাল রয়েছে, কিন্তু আপনাদের দাদাভাই সবসময় বলে যে ওই কাঁঠালগুলো কোনো মতেই হবে না। তো জানি না কত কাঁঠাল দেখুন বন্ধুরা উপরে। তো এখন একটু ব্যাডমিন্টন খেলবো, আপনাদের দাদাভাইও খেলবে। এই যে বার করে রেখেছে কক আর হচ্ছে। তো চলুন বন্ধুরা, আপনাদের দাদাভাই এগিয়ে যাচ্ছে। তো আপনাদের দাদাভাই একটু দুপুরে রেস্ট নিয়েছিল, কিন্তু আমি কোনো রেস্ট নিইনি। তো সারা দুপুর ভোর মা মেয়ে রান্না করে খাওয়া দাওয়া করে ধোয়া মুছা সব কিছু কমপ্লিট করে অনেক জ্বালানি গুছিয়েছিলাম। যেহেতু সারা দুপুরটাই হচ্ছে কি টিপটিপ করে হালকা বৃষ্টি পড়ছিল, প্লাস হচ্ছে মেঘ হয়ে আছে। তো যদি 2-4 দিন বৃষ্টি হয় তো তার জন্য অনেক জ্বালানি গুছিয়ে নিয়েছি। নিয়ে আর এই যে মাঠে চলে এসেছি খেলতে, আমি আর আপনাদের দাদাভাই তো দুজনে মিলে অনেকটা খেলেওছি।
দুধের অবস্থাটা পিঁমড়ায় ভর্তি।
তারপরে এই যে সন্ধেবেলা এখন চলে এসেছি, মাম্মাম খাবে।
এবারে সেই সিজনটা চলে আসছে।
তো এই যে মাম্মাম খাবে, দেখুন দুধে কত পিঁপড়ে, কি বলবো বন্ধুরা, এই যে গরম পড়ছে না, এত পিঁপড়ে হয় বাড়িতে, কি বলবো।
ওই একটা বেয়ে বেয়ে পালাচ্ছে, ওই যেটা
এই দুধে দেখুন পুরো ভর্তি হয়ে গেছে পিঁপড়ে।
এত এবারে কি করবো বলুন তো?
তো মামাম হাত দিয়ে তোলার চেষ্টা করছে, তো ওকে হাত দিয়ে কি বেছে বেছে তোলা যায়?
হ্যাঁ,
ওই দুধটা পুরোটাই ফেলে দিতে হবে।
এরকম করে ফেলতে হবে আর কি।
যারা আমার পুরনো বন্ধুরা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলো বেশি নি।
আর যারা আমার নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছো তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ,
তো
বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
নতুন একটা ব্লগে আবার দেখা হবে। টাটা।